সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি আজকের এই সর্বশেষ গুরুত্বপূর্ণ বাংলা সংবাদে। জানিয়ে দেব শুরুতে শিরোনাম, বিস্তারিত প্রতিবেদনে। তার আগে যারা এই চ্যানেলে একদম নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন। আর যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দিল্লিতে থাকা হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠান, মোদিকে কড়া হুঁশিয়ারি। নরেন্দ্র মোদী সরকারকে ভারতের অনুপ্রবেশকারী বিতাড়নের ইস্যু নিয়ে এক হাত নিলেন অল ইন্ডিয়া মজলিসে ইত্তেহাদুল মুসলিমিনের AIMIS প্রধান আসাদুদ্দিন ওয়াইসি। সম্প্রতি এক জনসভায় দেওয়া বক্তব্যে তিনি সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর প্রতি আহ্বান জানিয়ে বলেছেন, দিল্লিতে আশ্রয় নেওয়া বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে যেন অতিবিলম্বে তার দেশে ফেরত পাঠানো হয়। মহারাষ্ট্র ও মুম্বাইয়ের সাম্প্রতিক রাজনৈতিক পরিস্থিতির প্রেক্ষাপটে ওয়াইসির এই আক্রমণাত্মক বক্তব্য এখন আলোচনার কেন্দ্রে। খবর ভারতীয় সংবাদ মাধ্যম ইকোনমিক টাইমসের। ওয়াইসি তার বক্তব্যে বিজেপি সরকারের বাংলাদেশি বিতাড়ন নীতি তীব্র সমালোচনা করেন। তিনি অভিযোগ করেন, বিজেপি প্রায় মহারাষ্ট্র ও বিহারের মতো রাজ্যগুলোতে সাধারণ বাংলাভাষী মানুষদের অনুপ্রবেশকারী আখ্যা দিয়ে হয়রানি করছে। এ প্রসঙ্গে মোদীকে কটাক্ষ করে তিনি বলেন, মহারাষ্ট্রের মানুষকে বলা হচ্ছে বাংলাদেশিদের তাড়িয়ে দেওয়া হয়েছে, তাহলে দিল্লিতে বসে থাকা আপনার সেই বোন শেখ হাসিনাকে কেন পাঠানো হচ্ছে না? তাকেও বাংলাদেশে পৌঁছে দিন। সমাবেশে উপস্থিত জনতার উদ্দেশ্যে ওয়াইসি স্লোগান তুলে বলেন, হাসিনাকে ফেরত পাঠানোর দাবিতে নারায়ে তাকবীর ধ্বনি দিন। এর জবাবে জনতা সম্মিলিতভাবে আল্লাহু আকবার স্লোগান দেয়। উল্লেখ্য, গত বছরের 5 আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মুখে পদত্যাগ করে ভারতে পালিয়ে যান SheikhHasina. এরপর থেকেই তিনি দিল্লির একটি নিরাপদ স্থানে অবস্থান করছেন। এরকম আরও নতুন নতুন আপডেট ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।